তিনটি এমন মহা খাবার আছে যেগুলো যদি আপনি রাতে দুধের সঙ্গে খান, তাহলে আপনার স্ট্যামিনা দ্বিগুণ তিগুণ নয়, বরং চারগুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। শুধু রাতের একটি অভ্যেস বদলাতে হবে আর আপনার পারফরমেন্সে এমন পরিবর্তন আসবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। দেখুন, অনেক পুরুষ আছেন যাদের রাতে দুধ খেয়ে ঘুমানোর অভ্যেস আছে। তারা বলেন রাতে দুধ খেলে ভালো ঘুম হয়, শরীরে শক্তি আসে, এবং সত্যিও তাই। কিন্তু যদি সেই দুধে আপনি মিশিয়ে দেন তিনটি গুপ্ত উপাদান, যা আমি এখন বলতে যাচ্ছি, তাহলে সেই দুধ পরিণত হবে এক প্রাকৃতিক পাওয়ার ড্রিঙ্কে। এমনকি অনেক মহিলাও বিশেষ করে শীতকালে রাতে দুধ খেয়ে ঘুমান। অনেক বাড়িতে এটি একটি রুটিনে পরিণত হয়েছে, দুধ খেয়ে না ঘুমালে যেন ঘুমিয়ে আসে না। কিন্তু এখন সেই দুধকে একটু আপগ্রেড করতে হবে, একটু সাহসী টাচ দিতে হবে। এখন যদি আপনি ভাবছেন দুধে এমন কি মেশানো যায় যাতে শরীর উষ্ণ থাকে, রক্ত সঞ্চালন বাড়ে এবং স্ট্যামিনা আকাশ ছোঁয়ায়, তাহলে কলম আর কাগজ নিয়ে বসুন, কারণ আমি এখন বলতে যাচ্ছি সেই তিনটি জিনিস যা এই শীতে আপনার শরীরে আগুন জ্বালিয়ে দেবে। প্রথম উপাদান হলুদ। প্রথমেই কথা বলি হলুদের। এমনি এমনি নয় যে আমাদের দাদি নানিরা প্রতিটি জিনিসে হলুদ ব্যবহার করতেন। চোট লাগলে হলুদ, ঠান্ডা লাগলে হলুদের দুধ, আর বিয়ের রাতে হলুদের গ্লাস, এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়। এর পেছনে আছে এক অসাধারণ বিজ্ঞান। হলুদের মধ্যে থাকে কারকিউমিন, যা রক্তপ্রবাহকে দ্রুত করে তোলে। এখন ভাবুন তো, যখন রক্ত শরীরের সব জায়গায় স্বাভাবিকভাবে প্রবাহিত হয়, তখন আপনার শিরাগুলো খোলে, শরীর রিল্যাক্স হয় এবং পারফরমেন্স লেভেল স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যায়। হলুদ আর দুধের সংমিশ্রণ শুধু স্বাস্থ্যের জন্য নয়, এটি একটি প্রাকৃতিক কামোদ্দীপক পানীয় যা শরীরে উষ্ণতা সৃষ্টি করে, রক্তপ্রবাহ বাড়ায় এবং পেশিকে শিথিল করে, যাতে আপনি দীর্ঘক্ষণ স্থায়ী হতে পারেন। শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ 2 থেকে 3 ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিও শেষে পরিচিত হব। এই কারণেই বিয়ের রাতেও হলুদের দুধ দেওয়া হয়, কারণ হলুদ শুধু দুধকে গরম করে না, এটি শরীরের ভিতরে সমস্ত কার্যকলাপকে সক্রিয় করে দেয়। হলুদের দুধ খাওয়ার পর শিরায় যে অনুভূতি হয় তা আপনাকে একদম এনার্জেটিক, হালকা এবং নিজের নিয়ন্ত্রণে থাকার অনুভূতি দেয়। আর হ্যাঁ, হলুদ শুধু রক্ত প্রবাহের জন্য নয়, আপনার পেশি অনুভূতি ও টেনশন নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয়। যখন হলুদ শরীরে যায় তখন এটি শিরার জড়তা খুলে দেয়, ফলে আপনি সেই মুহূর্তে সম্পূর্ণভাবে উপস্থিত থাকতে পারেন। তাই পরের বার রাতে দুধ খেতে বসলে এক চিমটি খাঁটি হলুদ দিতে ভুলবেন না। বাজারের গুঁড়ো হলুদ হলেও চলবে, কিন্তু যদি কাঁচা হলুদ থাকে তাহলে আরও ভালো। সেটি কুড়ে নিয়ে দুধে ফোটান, তারপর ধীরে ধীরে চুমুক দিয়ে খান। প্রতিটি চুমুক আপনাকে ভিতর থেকে উষ্ণ করবে, রক্তপ্রবাহ সক্রিয় করবে এবং পরের দিন আপনার এনার্জি ও মুড একদম অন্য লেভেলে থাকবে। এখন কথা বলি এর অতিরিক্ত উপকারিতা নিয়ে। হলুদের দুধ শুধু পারফরমেন্স নয়, ঘুম গভীর করে, মুড ভালো রাখে এবং যদি আপনি স্ট্রেস বা উদ্বেগে ভোগেন তাহলে এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবে। অনেকেই বলেন, ডাক্তার, রাতে এনার্জি থাকে না, শরীর ক্লান্ত লাগে। তাহলে শুনুন, হলুদের দুধ হলো আপনার প্রাকৃতিক এনার্জি রিচার্জার।
কোনো সাপ্লিমেন্ট নয়, কোনো ওষুধ নয়, শুধু এক গ্লাস দুধ আর এক চিমটি হলুদ। আর চাইলে এতে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কারণ গোলমরিচ হলুদের কারকিউমিনকে আরও সক্রিয় করে তোলে, যার ফলে প্রভাব তিনগুণ বেড়ে যায়। মনে রাখবেন, হলুদের দুধ শুধু খাবার নয়, এটি এক প্রাচীন কামোদ্দীপক সূত্র। তাই একে শুধু পানীয় হিসেবে নয়, প্রতিদিনের অভ্যেসে পরিণত করুন। দ্বিতীয় উপাদান, কেশর। এখন কথা বলি দ্বিতীয় উপাদানের, যা সত্যি বিলাসিতা ও শক্তির প্রতীক, তা হল কেশর বা জাফরান। আপনি নিশ্চয়ই শুনেছেন, রাতে কেশর মেশানো দুধ খেলে শরীরে শক্তি আসে। কিন্তু জানেন কি, এই শক্তি শুধু বাইরের নয়।
কেশরে এমন কিছু প্রাকৃতিক সক্রিয় উপাদান থাকে যা রক্তকে উষ্ণ রাখে, রক্তপ্রবাহ মসৃণ করে এবং শরীরের শিরাগুলোকে সংবেদনশীল ও সক্রিয় করে তোলে। এর মানে যখন সেই বিশেষ মুহূর্ত আসে, তখন আপনার শরীরের প্রতিক্রিয়া হয় দ্রুত, শক্তিশালী এবং নিয়ন্ত্রিত। অনেক আয়ুর্বেদিক ওষুধে কেশর ব্যবহার করা হয়, কারণ এটি শুক্রাণুর মান উন্নত করে এবং পারফরম্যান্স সময় বাড়াতে সাহায্য করে। জাফরান দুধ আপনার শরীরকে একই সঙ্গে উষ্ণ ও রিল্যাক্স রাখে, অর্থাৎ শরীরে না থাকে ঠান্ডা ভাব, না থাকে অলসতা, বরং আসে এক ফোকাসড, এনার্জেটিক ও সংবেদনশীল অনুভূতি। ভাবুন তো, যখন আপনি রাতে দুধে দুই তিনটি জাফরানের রেশা দেন, সেগুলো ধীরে ধীরে তাতে মিশে যায় এবং প্রতিটি চুমুকে আপনি অনুভব করেন এক হালকা সুগন্ধ, উষ্ণতা ও উত্তেজনা। এই অনুভূতি নিজেই একদম বোল্ড ও সেন্সুয়াল। তবে খেয়াল রাখবেন, যদি আপনি জাফরান দুধ পারফরমেন্স বাড়ানোর জন্য পান করেন, তাহলে এতে বেশি চিনি দেবেন না, কারণ চিনি রক্তকে ঘন করে ফেলে ও রক্তপ্রবাহকে ধীর করে দেয়। আর যেখানে রক্তপ্রবাহ ধীর, সেখানে এনার্জি দিলেও কাজ হয় না। তাই চেষ্টা করুন গরম দুধ, সঙ্গে দুই তিনটি জাফরানের রেশা ও সামান্য মধু। এই সংমিশ্রণটি হয়ে ওঠে এক প্রাকৃতিক লাভ বুস্টার ড্রিঙ্ক। এখন আসি তৃতীয় এবং সবচেয়ে অবমূল্যায়িত উপাদানে, যেটিকে আমরা প্রায় স্ন্যাক ভেবে খেয়ে ফেলি, কিন্তু যার আসল মাহাত্ম্য অনেক গভীর। তা হল মাখানা। হ্যাঁ, সেই ফক্স নাটস, যেগুলো আপনি মন্দিরের প্রসাদে খেয়েছেন বা টিভি দেখতে দেখতে চিবিয়েছেন। কিন্তু যদি আপনি এটি রাতে দুধের সঙ্গে খান, তাহলে এটি আপনার স্ট্যামিনা, কন্ট্রোল ও শরীরের রেসপন্স তিনটি জিনিসকেই এক নতুন স্তরে নিয়ে যায়। তৃতীয় উপাদান মাখানা মানে এনার্জির শান্ত বল। দেখতে হালকা ও নিরীহ হলেও এর শক্তি কোনো পাওয়ার সাপ্লিমেন্টের চেয়ে কম নয়। আয়ুর্বেদে বলা হয়েছে, মাখানা শুক্র ধাতুকে মজবুত করে, অর্থাৎ শরীরের সেই উপাদানকে যা সরাসরি আপনার শক্তি, পারফরমেন্স ও দীর্ঘস্থায়ী নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত। এখন আপনি ভাবছেন, মাখানা দুধে কেন?
কারণ দুধের সঙ্গে মাখানা গেলে এটি শরীরের ক্যালসিয়াম ও প্রোটিন শোষণ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেয়। মাখানার মধ্যে এত নিরোধ শক্তি আছে যে যদি আপনি এটি রাতে গরম দুধের সঙ্গে খান, তাহলে পরের সকালে আপনার এনার্জি, মুড ও ফোকাস তিনটি চার্জ থাকবে। আর যদি আপনার শরীর রাতে দ্রুত ক্লান্ত হয়ে পড়ে বা মন চায় কিন্তু শরীর সাড়া না দেয়, তাহলে মাখানাই আপনার উত্তর। কিভাবে খাবেন মাখানা দুধের সঙ্গে? প্রথমে বাজার থেকে কাঁচা মাখানা কিনুন, ফ্লেভারযুক্ত নয়, যেমন মশলা, cream and onion, peri peri, এসব শুধু স্বাদের জন্য, শক্তির নয়। কাঁচা মাখানাগুলো তাওয়ায় সামান্য ঘি দিয়ে হালকা ভাজুন, কুরকুরে হোক, পুড়ে না যায়। এরপর চাইলে 5-6টি মাখানা দুধে দিন, একটু ফোটান, তারপর ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। এর প্রভাব আপনি প্রথম সপ্তাহ থেকেই টের পাবেন। মাখানা আপনার মাংসপেশির টান, শরীরের পাম্পিং ও রক্তপ্রবাহকে এমনভাবে সহায়তা করে যেন এটি এক নিঃশব্দ বুস্টার। আর হ্যাঁ, মাখানা আপনার হাড় ও মাংসপেশি দুটোই শক্তিশালী করে, অর্থাৎ এটি শুধু পারফরমেন্স নয়, পুরো শারীরিক শক্তি বাড়ায়। এতে মাংসপেশি নমনীয় হয় এবং শরীরের নিয়ন্ত্রণ দীর্ঘস্থায়ী থাকে। মাখানা, হলুদ, জাফরান এই তিনটি মিলে এক অসাধারণ সংমিশ্রণ। ভাবুন তো, তিনটি উপাদান, হলুদ, জাফরান ও মাখানা, যদি একসঙ্গে বা পালা করে নেওয়া যায়, তাহলে শরীরের অবস্থা কি হবে? রক্তপ্রবাহ একদম মসৃণ, শরীরের টেনশন নিয়ন্ত্রণে, আর এনার্জি হবে ননস্টপ। একদিন হলুদের দুধ, পরদিন জাফরানের দুধ, তৃতীয় দিন মাখানার দুধ, অথবা সপ্তাহে একদিন তিনটিই সামান্য করে মিশিয়ে খান। এই সংমিশ্রণের প্রভাব এমন যে কোনো দামি ওষুধ, সাপ্লিমেন্ট বা ক্যাপসুল এর সমান হতে পারবে না, কারণ এই তিনটি উপাদানই প্রাকৃতিক কামোদ্দীপক, অর্থাৎ শরীরকে এমন উষ্ণতা ও শক্তি দেয় যা আসে ভিতর থেকে, কোনো কেমিক্যাল প্রভাবে নয়।
হলুদ রক্ত প্রবাহ বাড়ায়, জাফরান শিরাগুলোকে সংবেদনশীল করে, আর মাখানা শরীরকে নিয়ন্ত্রণ ও ভারসাম্য দেয়। এই তিনটি একত্রে শরীরকে পরিণত করে এক নিখুঁত ভারসাম্যপূর্ণ যন্ত্রে। শুধু পারফরমেন্স নয়, মানসিক প্রভাবও থাকে গভীর। অনেকেই শুধু শারীরিক শক্তির কথা বলেন, কিন্তু আসল পরিবর্তন তখনই আসে যখন মন ও শরীর একসঙ্গে কাজ করে। এই তিনটি সংমিশ্রণ শরীরকে শক্তি দেয়, মনকে করে রিল্যাক্স ও ফোকাসড। হলুদ স্ট্রেস কমায়, জাফরান মুড বুস্টার হিসেবে কাজ করে, আর মাখানা স্নায়ুতন্ত্রকে শান্ত করে। অর্থাৎ পরের বার যখন আপনি কোনো মুহূর্ত অনুভব করবেন, তখন আপনার মন ও শরীর দুটোই একসঙ্গে প্রতিক্রিয়া করবে। না থাকবে অতিচিন্তা, না থাকবে নার্ভাসনেস, না থাকবে তাড়াহুড়ো করে শেষ হয়ে যাওয়া। শীতে তো এর প্রভাব আরও দ্বিগুণ। যখন ঠান্ডা বাতাস বইবে, শরীর অলস হয়ে পড়বে ও এনার্জি কমে যাবে, তখন এই তিনটি উপাদান কাজ করবে উষ্ণতার প্রাকৃতিক এজেন্ট হিসেবে। হলুদ ভেতর থেকে আগুন জ্বালায়, জাফরান রক্তকে উষ্ণ রাখে, আর মাখানা সেই উষ্ণতাকে শরীরে ধরে রাখে। অর্থাৎ শীতকালে যদি আপনি প্রতিদিন রাতে এই তিনটির কোনো একটির সংমিশ্রণ গ্রহণ করেন, তাহলে আপনার পারফরমেন্স, রোগ প্রতিরোধ ক্ষমতা ও মুড তিনটির গ্রাফ ই উঠবে উপরের দিকে।
মনে রাখবেন, এটি কোনো সাপ্লিমেন্ট নয়, বরং এক দেশি গোপন রীতি যা আজও ততটাই কার্যকর যতটা ছিল শতাব্দী আগে। কি করা উচিত নয়? অনেকেই দুধের সঙ্গে ভুজিয়া, বিস্কুট, নমকিন বা ভাজা খাবার খান, যা দুধকে হজমের দিক থেকে ভারী করে তোলে এবং এর প্রভাব সম্পূর্ণ নষ্ট করে দেয়। তাই যদি আপনি সত্যিই ফলাফল চান, তাহলে দুধের সঙ্গে এই ৩টি উপাদান ছাড়া আর কিছু খাবেন না। না ঠান্ডা পানি, না ভাজা খাবার, না অতিরিক্ত মিষ্টি, শুধু গরম খাঁটি দুধ আর এই ৩টি প্রাকৃতিক উপাদান। ফলাফল কিভাবে আসবে? এখন আসল মজার কথা, যদি আপনি এটি টানা 15 দিন ধরে করেন, তাহলে আপনি নিজেই দুটি বড় পরিবর্তন টের পাবেন। প্রথমত, ক্লান্তি বা ঘুমের পরেও আপনি এনার্জেটিক অনুভব করবেন, অর্থাৎ শরীরের সেই আলস্য যা রাতে দ্রুত ক্লান্ত করে দিত, তা একেবারে শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনার পারফরমেন্সের সময় ও নিয়ন্ত্রণ দুটোই স্বয়ংক্রিয়ভাবে বাড়বে, কারণ যখন রক্তপ্রবাহ মসৃণ হয় এবং শিরাগুলো সক্রিয় থাকে, তখন শরীর নিজে থেকে নিয়ন্ত্রণে থাকে। আর হ্যাঁ, এটি কোনো রাতারাতি হওয়া জাদু নয়, কিন্তু 15 দিনের মধ্যেই 100% পার্থক্য আপনি টের পাবেন। দেখুন, আজকাল পুরুষরা শক্তিশালী দেখাতে চান, সিক্স প্যাক, জিম বডি, দামি প্রোটিন ড্রিঙ্ক, কিন্তু যখন আসল পারফরমেন্সের কথা আসে, তখন সত্যিটা সামনে চলে আসে। আর আমি এখানে সেই সত্যিটাই বলছি যা কেউ খোলাখুলি বলে না। আপনার আসল আত্মবিশ্বাস প্রকাশ পায় সেই মুহূর্তে যখন আপনি নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে অনুভব করেন। তাই পরের বার যখন দুধ খাবেন, তখন বিস্কুট বা ভুজিয়ার বদলে দিন এক চিমটি হলুদ, সামান্য জাফরান আর কিছু মাখানা। এই ৩টি দেশি উপাদান আপনার শরীরকে ভিতর থেকে এমনভাবে চার্জ দেবে যে কোনো ওষুধ, ড্রিঙ্ক বা প্রোটিন পাউডারের প্রয়োজনই হবে না। মনে রাখবেন, যদি আপনি দুধের সঙ্গে এই ৩টি উপাদান সঠিকভাবে গ্রহণ করেন, তাহলে এটি যে কোনো দামি স্ট্যামিনা পিলকেও হার মানাতে পারে। প্রথম দিন হলুদের দুধ, দ্বিতীয় দিন জাফরানের দুধ, তৃতীয় দিন মাখানার দুধ। তারপর এই চক্রটি পুনরাবৃত্তি করুন। 15 দিন পর নিজেই মন্তব্য করে জানাবেন আপনার এনার্জি, মুড ও পারফরমেন্সে পরিবর্তন এসেছে কিনা। তাই বিস্কুট ছাড়ুন, ভুজিয়া ছাড়ুন আর রাতের দুধে মেশান এই ৩টি বেশি গোপন রহস্য, আর আপনার স্ট্যামিনাকে দিন এক নতুন জন্ম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষাঙ্গকে 2 থেকে 3 ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি দৈনিক 2 থেকে 5 মিনিট ব্যায়াম করে 7 দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন comment করে দেয়া হয়েছে।